আপনারা জানেন, আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় পরিবার গত কয়েকদিন ধরে অনাকাঙ্ক্ষিত কতিপয় ঘটনার মধ্য দিয়ে যাচ্ছি। ঘটনাগুলোর বিষয়ে আমাদের উদ্বেগ, প্রতিক্রিয়া ও প্রতিবাদ নিম্নে তুলে ধরছি। ১. বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শুচিতা শরমিন ১৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে এক সংবাদ সম্মেলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীকে ফ্যাসিস্ট বলে গালি দিয়েছেন। অথচ বরিশাল বিশ্ববিদ্যালয়ই বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান যেখানে বিশেষ করে শিক্ষার্থীরা পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়ে পেটোয়া পুলিশ বাহিনীকে প্রতিহত করে প্রথম বিজয় অর্জন করেছিল। সেই অকুতোভয় শিক্ষার্থীদের সমর্থনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সকল রকম হয়রানি ও নির্যাতনের ভয় উপেক্ষা করে প্রেস রিলিজ রূপে বিবৃতি প্রদান করে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। অপরদিকে আমরা প্রমাণ সহকারে জানি, উপাচার্য ডক্টর শুচিতা শরমিন নিজেই ছিলেন ফ্যাসিস্ট শক্তির একজন চিহ্নিত দোসর। ২০২৪ সালের আমিডামির নির্বাচনের পক্ষে দাঁড়িয়ে বিশিষ্ট নাগরিক, শিক্ষক ও পেশাজীবীরা যে বিবৃতি দিয়েছিলেন, তাদের সেই বিবৃতিতে ১০৮ নং স্বাক্ষরকারী ছিলেন আজকের এই উপাচার্য ডক্টর শুচিতা শরমিন। এমন চিহ্নিত ফ্যাসিস্ট বরিশাল বিশ্ববিদ্যালয়ের পরিবারকে সকলকে ফ্যাসিস্ট বলেছেন, এর চেয়ে লজ্জার ও ঘৃণার কিছু হতে পারে না। আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং আমরা দাবি জানাচ্ছি এই বক্তব্যের জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীর নিকট তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ২. এছাড়াও তিনি উক্ত সংবাদ সম্মেলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের এ যাবৎকালের সকল নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন, যা অত্যন্ত দুঃখজনক ও অনভিপ্রেত। এই কথা দ্বারা তিনি বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীকে অন্যায়ভাবে আহত করেছেন। আমরা তার এই বক্তব্যেরও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই কথার জন্যও তাকে পুরো বিশ্ববিদ্যালয়ের পরিবারের নিকট ক্ষমা চাইতে হবে। ৩. গত ২৩ সেপ্টেম্বর ২০২৪ তারিখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে নিয়োগ পেয়ে বিগত ৫ মাসেও তিনি একটি সিন্ডিকেট সভা ডাকতে পারেননি। অথচ বিশ্ববিদ্যালয়ের আইনের ১৮(২) ধারা মতে প্রতি ৩ মাসে একটি সিন্ডিকেট সভা আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। শেষ পর্যন্ত গত ১১/২/২০২৫ তারিখে এ মর্মে পত্র দেয়া হয় যে ১৪/২/২০২৫ তারিখ বিকাল ৩টায় ভিসির বাসভবনে একটি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে। কিন্তু অধ্যাপক ক্যাটাগরিতে মনোনীত সিন্ডিকেট সদস্য ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিন আমাদের জানিয়েছেন যে উক্ত আহ্বানপত্রের সাথে কোনো আলোচ্য সূচি দেওয়া হয়নি। এমনকি ১৪/২/২০২৫ তারিখ বিকাল ৩টার মধ্যেও সদস্যদেরকে কোনো আলোচ্য সূচি জানানো হয়নি।
ফলে স্বাভাবিকভাবে অনুমিত হয় যে এটি ছিল একটি গোপন এজেন্ডার দুরভিসন্ধিমূলক সিন্ডিকেট সভা। শিক্ষার্থীরা এই সিন্ডিকেট সভা না হতে দেওয়ার লক্ষ্যে ভিসির বাসভবনের মূল গেটের সামনে জড়ো হয়ে সদস্যদেরকে ঢুকতে বাধা দেয়। ফলে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য উপ উপাচার্য মহোদয়, ট্রেজারার মহোদয় ও সিন্ডিকেট সদস্য ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিন গেটে অপেক্ষা করতে থাকেন, যাতে প্রক্টোরিয়াল টিমের সহায়তায় হলেও তারা সভায় ঢুকতে পারেন। কিন্তু আধ ঘন্টা দাঁড়িয়ে থেকেও তারা ঢুকতে পারেননি। তখন রেজিস্ট্রার তাদের একজনকে জানান যে সভাটি একমাত্র আলোচ্য বিষয়ের বিশেষ সভায় রূপান্তরিত করা হয়েছে এবং তারা যেন অনলাইনে সভায় অংশগ্রহণ করেন। কিন্তু তখন রাস্তার উপর দাঁড়িয়ে অনলাইনে আলোচনায় অংশগ্রহণের সুযোগই ছিল না। কার্যদৃষ্টে মনে হয় কর্তৃপক্ষের ইচ্ছেই ছিল এই সদস্যগণ যাতে আলোচনায় কার্যকর অংশগ্রহণ করতে না পারেন সেই ব্যবস্থা করা। এছাড়াও সদস্যগণের বিবেচনা অনুযায়ী সেই একমাত্র আলোচ্য বিষয়টি আইনিভাবে বৈধ আলোচ্য বিষয় হয়ে ওঠার যোগ্য ছিল না। আলোচ্য বিষয়টি ছিল, উদ্ধৃতি শুরু, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব শৃঙ্খলা বোর্ড বা সংবিধি না হওয়া পর্যন্ত সরকারি কর্মচারী আইন অনুযায়ী শৃঙ্খলা আইন প্রযোজ্য হবে মর্মে শৃঙ্খলা ও সিদ্ধান্ত গ্রহণ, উদ্ধৃতি শেষ। খুবই অস্পষ্ট ও বিভ্রান্তিকর এক আলোচ্য বিষয়। শৃঙ্খলা বোর্ড কিভাবে সংবিধির বিকল্প হতে পারে আল্লাহ মালুম। শৃঙ্খলা আইন নামে বাংলাদেশে কোনো আইন আছে বলে আমরা শুনিনি। এছাড়া বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইনের 35, 36, 37 ও 38 ধারায় সংবিধি ও বিধি প্রণয়নের যে বিধান রয়েছে তদনুযায়ী সরকারি কোনো বিধি এভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তার উপর চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। সর্বোপরি আলোচ্য বিষয়টি যেভাবে লেখা হয়েছে তাতে দেখা যায় উক্ত সরকারি আইন বা বিধি বরিশাল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য হবে এমন সিদ্ধান্ত আগে নিয়ে তারপর আলোচনার কথা বলা হচ্ছে, যা কার্যত আর আলোচনার সুযোগই রাখে না। এইসব বিবেচনায় নিয়ে উক্ত তিনজন সদস্য সভাটি বয়কট করেন। কিন্তু জানা যাচ্ছে স্বেচ্ছাচারী উপাচার্য বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো সদস্যের অংশগ্রহণ ব্যতীতই উক্ত সভা অনলাইনে সম্পন্ন করেছেন এবং সেখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইনের 35, 36, 37 ও 38 ধারার নির্দেশনা অমান্য করে নিয়েছেন যে সরকারি কর্মচারীদের জন্য তৈরিকৃত আইন বা বিধি বরিশাল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য হবে। এরূপ সিদ্ধান্ত অবশ্যই বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের উপর হস্তক্ষেপ এবং ইহা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষকদের ইন্টেলেকচুয়াল ও একাডেমিক স্বাধীনতাকে মারাত্মকভাবে হরণ করবে বলে আমরা মনে করি। তাই এই অবৈধ সিদ্ধান্তের আমরা তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তা বাতিলের দাবি জানাচ্ছি। 4, 14/2/2025 তারিখের ছাত্র বিক্ষোভ বিষয়ে উপাচার্যের নির্দেশে মামলা হয়েছে বলে আমরা জেনেছি এবং সেই মামলার এজাহারে রাষ্ট্রপতি কর্তৃক নিয়োজিত বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মহোদয়, ট্রেজারার মহোদয় ও সিন্ডিকেট সদস্য ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। উপাচার্যের নির্দেশে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ও ট্রেজারারের বিরুদ্ধে এমন মামলার এজাহারে অভিযোগের ঘটনা অত্যন্ত নজিরবিহীন ও ন্যাক্কারজনক। আমরা এই ঘটনারও তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই অভিযোগ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ৫. একই সাথে শিক্ষার্থীদের বিরুদ্ধে হয়রানিমূলক সকল মামলার প্রতিবাদ জানাচ্ছি ও উক্ত মামলা অতি দ্রুত প্রত্যাহারের দাবি জানাচ্ছি। শিক্ষার্থীদের সকল ন্যায্য ও যৌক্তিক দাবির প্রতি আমরা সুদৃঢ় সহমত পোষণ করছি। আমাদের এই প্রতিবাদ বিবেচনায় নিয়ে সকল দাবি অবিলম্বে পূরণপূর্বক বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য উপাচার্য মহোদয়ের প্রতি জোর দাবি জানাচ্ছি। এই দাবি উপেক্ষা করা হলে শিক্ষক সমাজ কঠিনতর আন্দোলনে যেতে বাধ্য হবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমরা আসলে এই পেছনের কাহিনী দেখিনি, দেখেছি সামনে যা ঘটে তাই। তো আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা পিছনের ওইটা জানি যে তিনি ফ্যাসিস্টের দোসর ছিলেন এবং তিনি সেই স্বাক্ষরকারী ব্যক্তি, আমাদের নজরে আরও এসেছে। তো ফলে স্বাভাবিকভাবেই তার সেই ফ্যাসিস্ট বিরোধী ভূমিকা, মানে ফ্যাসিস্টের দোসর হিসাবে যে ভূমিকা, সেটা এই ফ্যাসিস্ট বিরোধী শক্তির কাছে ভালো সম্পর্ক তৈরি করতে পারে না। এ কারণেই হয়তো ভালো সম্পর্ক তৈরি হচ্ছে না। এইটা আমাদের অবজারভেশন এটা। আর ওনার ফ্যাসিস্ট হিসাবে যে স্বেচ্ছাচারিতা, সেই স্বেচ্ছাচারিতা ওনার 100 ভাগ আছে। এটাও আমাদেরকে, আমাদের সাধারণ কর্মকাণ্ডকে বিঘ্নিত করছে।
শিক্ষকদের সাথে মিটিংয়ে বসেনি উপাচার্য।
আমরা যেমন এই যে ঘটনাটা, আমরা যে সিন্ডিকেট সভাটার কথা বললাম, সেই সিন্ডিকেট সভাটা যদি বিশেষ সভায় রূপান্তর করতে হয় তাহলে তার জন্য তো সদস্যদেরকে সেই বিশেষ সভার জন্য তো সময় দিতে হবে। তিনি কিন্তু তা করেননি। তিনি স্বেচ্ছাচারী হিসাবে ওই দিনই ওই সময়ই করতে হবে এই চিন্তা করে উনি ওটাকে যেভাবে হোক, সেটা বৈধ হোক অবৈধ হোক, সেটা কিন্তু তিনি করে মানে আমাদেরকে এই করেছেন যে আমি করতে পারি, এই রকমের একটা স্বেচ্ছাচারিতা তার রয়েছে। তিনি আইনে, আমাদের বিশ্ববিদ্যালয়ের আইনে বলা আছে যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য তিনি আমাদের একাডেমিক কার্যাবলী দেখবেন।
একাডেমিক
এই একাডেমিক কার্যাবলী দেখা মানে একাডেমিক যত সিদ্ধান্ত হবে সেই সকল নথি তার মাধ্যমে তার স্বাক্ষরিত হয়ে ভাইস চ্যান্সেলরের কাছে যাবে, অথবা কিছু ক্ষেত্রে তিনিই সম্পন্ন করবেন, যেটা তাকে ডেলিগেটেড করা থাকবে। কিন্তু এখন পর্যন্ত 3.5 মাসের বেশি সময় ধরেও কোনো ফাইল তার কাছে তার মতামতের জন্য বা তার স্বাক্ষরের জন্য, তার অনুমোদনের জন্য দেওয়া হয়নি। এগুলোই তার স্বেচ্ছাচারিতার খুব উদাহরণ, এবং এরকম আরও অনেক উদাহরণ আছে।
আরও অনেক কিছু। চেয়ারম্যান।
কথা বলিনি স্যার আমরা
আমাদের যা চাওয়া তা আমরা বলেছি, আমরা দাবিনামায় যা বলেছি তাই চাই।
দাবির মধ্যে।
ঠিক আছে। তারা আমাদের এই যে ব্রিফিংয়ের যে পত্রটা এখন আমরা আপনাদের হাতে দিব, সেখান থেকে দয়া করে আপনারা একটু সামারি করে নেন, কারণ এইটা ঠিক 30 সেকেন্ডে বা 1 মিনিটে 1.5 মিনিটে আমি সামারি করতে পারবো বলে মনে হচ্ছে না।
আমি একটু বলে দিই। আইনের শাসন বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন ও সংবিধি অনুযায়ী চলবে। আইনের অপব্যাখ্যা করে যে যার মতো করে স্বেচ্ছাচারী ওয়েতে এই বিশ্ববিদ্যালয় চালাবে, এটা আমরা শিক্ষক সমাজ মানি না। সহজ কথা, একদম ছোট করে বলছি, বরিশাল বিশ্ববিদ্যালয় আইন ও সংবিধি অনুযায়ী যেভাবে চলার কথা ঠিক সেভাবেই চলবে। এখানে উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারার মহোদয়, তাদের যে দায়িত্ব তারা সেই সংবিধি অনুযায়ী দায়িত্ব পালন করবেন। তারা কেউ স্বেচ্ছাচারী হবেন এটা আমরা মানি না, এটা যে কারো ক্ষেত্রেই চাই না। এবং যার যার ভূমিকা সে তার তার জায়গায় থেকে পালন করবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। একটা প্রতিবাদ লিপি দিয়েছিলাম, আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের এক্সিস্টিং এখানে 100 জন শিক্ষকের মধ্যে সেখানে 50 জনের স্বাক্ষর রয়েছে একটা প্রতিবাদ লিপি, এবং আমরা মাত্র এটা আপনার কয়েক ঘন্টায় সংগ্রহ করেছি।
এখনো কার্যক্রম চলছে।
আমি বিশ্বাস করি আমাদের শিক্ষক সমাজ অবশ্যই সবাই আমরা আসলে সত্য কথা যেটা সাদাকে সাদা কালোকে কালো বলতে চাই, ন্যায়কে ন্যায় অন্যায়কে অন্যায় বলতে চাই। আমরা কখনো অন্যায়ের পক্ষে থাকবো না, আমরা ন্যায়ের পক্ষে থাকবো। এটা সকল শিক্ষক আমাদের মধ্যে থেকে যারা আছে তাদের কাছে আমার মনে হয় অধিকাংশ শিক্ষকেরই একই ধ্যান ধারণা। আপনারা দেখতে পারেন আপনার ক্লাস, পরীক্ষা এবং অন্যান্য কাজে আমরা ব্যস্ত থাকি, এই জন্য হয়তো সবাই আসতে পারি না। আমি বিশ্বাস করি এই ইউনিভার্সিটির অধিকাংশ শিক্ষক আপনার ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, এবং ইনশাল্লাহ আপনারা তাদেরকে পাবেন। আপনারা পার্সোনালি তাদের সাথে যোগাযোগ করেন, সবাই তো আসা সম্ভব না, তবে আমরা সাদাকে সাদা কালোকে কালো বলতে চাই। আমরা জাতির বিবেক হিসেবে যেটা সত্য, যেটা আপনার হচ্ছে ন্যায়, সেই পক্ষে আমরা থাকতে চাই। এখানে পার্সন কোনো ইম্পর্টেন্ট ইস্যু না।